আমি বলেছি না তুই আমার কোনো কথার খুদ ধরবি না।
আর এটা শ্যাটার না, স্টার্টার, স্টার্টার।
হ্যাঁ, স্যাটার ম্যাটারই চ্যাটারি। চ।
ও শোনা, শোনা, ও শোনা, সকাল দিয়ে যে ডাকছি তোমাকে, তুমি এদিক ওদিক দৌড়ে বেড়াচ্ছ, কোথায় যাচ্ছিলা?
তুই চিল্লাচ্ছিস কেন আমার উপরে?
কি হয়েছে সোনা, তুমি নেমে বসে আছো সিঁড়ির মধ্যে?
তুই এমনভাবে জিজ্ঞাসা করছিস যেন কিন্তু কিছুই জানিস না।
কেন, কি হয়েছে বলবে তো?
সকাল দিয়ে কতবার বমি করলাম, কতবার পটি গেছি, 7-8 বার পটি গেছি, তুই জানিস না এগুলো? ন্যাকামি মারা কথা বলছিস।
তুমি সিঁড়িতে বসে আছো কেন? সিঁড়িতে বসলে আরো ঠান্ডা লেগে যাবে। দেখি তো তোমার গায়ে একটু জ্বর জ্বর দেখছিলাম রাত্রিবেলা।
রাত্রেবেলা গিয়ে এখনো ওই রাতেবেলা গিয়ে আমাকে ঠান্ডায় ধরে নিয়েছে।
সিঁড়িতে বসো না সোনা, চলো।
ওই রাতেবেলা সেই হাই হাই করে তোকে বললাম গাড়িটা একটু আস্তে চালা, হাই হাই করে তুই গাড়ি চালিয়েছিস।
তাই ভাবি, তাই ভাবি অনু আজ ঘর তোর গোছালো না, কালকে শাড়ি সব কাপড় টাপড় সব রেখে দিয়েছে এইভাবে, এ তো কয় না।
হ্যাঁ, তুই তো গুছিয়েও দিস না। আমার শরীর ভালো না, আমি পারি না, তুইও করে দিস না। হ্যাঁ,
তোমাকে তো কালকে রাত্রে বললামই যে এরকম খেও না অত রাত্রে। হ্যাঁ, তোমার তো মানে জিভটা তোমার মানে কি বলবো, রাত্রি 10টা 11টার সময় গিয়ে তুমি কি খাচ্ছ? ফুচকা খাচ্ছ, বাহ।
আরে কতগুলো স্যাটার ফাটার ছিল ওগুলো না, ওগুলো তো আমাদের জন্যই স্যাটারগুলো করেছে না
হ্যাঁ হ্যাঁ, কি কি ছিল?
স্যাটার।
স্যাটার? স্যাটারটা কি শুরু?
আরে ওই সাটে ফাটে স্যাটার, ফুচকা, কফি।
ওইটা স্যাটার নয়, স্টার্টার, স্টার্টার, শ্যাটার শ্যাটার করছে শুনু আবার শুনু।
যাই হোক।
এ শোনো না, আমি কি বলছি, ও শোনা, ও শোনা, চলো হাসপাতাল চলো,
কোন হাসপাতালে?
আমাদের এই হাসপাতালে চলো।
তোদের এই হাসপাতালে?
হুম,
নমস্কার, আমি জীবনেও যাব না। পেটে ব্যথার হলে এই একটাই জিনিস, পেটে ব্যথার হলে যাবো, যখন যাবো ইঞ্জেকশন, জ্বর হলে ইঞ্জেকশন, মাথা ব্যথা করছে ইঞ্জেকশন, আর সাথে কি দুটো করে প্যারাসিটামল। আমি যাব না।
তোমাকে পুরো রুগী রুগী লাগছে জানো তো। কতবার
তো আরে তোদের এই হাসপাতালে আমি একটা ইঞ্জেকশন নিই, আমার এক মাস ব্যথা থাকে। কি ইঞ্জেকশন দেয়?
কতবার পটে গেছে সকাল দিয়ে আজকে?
নবার।
হ্যাঁ, এ তাহলে তো যেতে হবেই না, তাহলে ঘরে রাখা যাবে না।
হ্যাঁ, না না।
তার মানে কোনো কিছু খাবারে হয়তো মিশে গেছে। এ অনু ইয়ার্কিটা কিন্তু, চলো, অনেকবার বমি পায়খানা হয়েছে, চলো।
আরে মেন কথা হচ্ছে কি, ওই স্যাটারে ওই সাটে খেয়েছি না, ছখানা সাটে খেয়েছি।
আরে সেইটা না, আমি সেটা বলছি না, কিছু যদি মিশে যায় তখন তো ওটা প্রবলেম হয়, যে পায়খানা হচ্ছে, বমি হচ্ছে, এটা তো হয়। তুমি তাহলে চলো না।
না, আমি
আরে ডাক্তার আবার সব ঠিক করে দেবে, গেলে আধ ঘন্টার মধ্যে সব ঠিক করে।
না না, আর আমার গেলে আমাকে ভর্তি নেবে, আমি না না রে
তুমি যাবে না তো? যাবে না তো? একটা ইঞ্জেকশনে এত ভয় কিসের তোমার?
বাবা, আমার হয়তো এটা আমি একটা ওষুধ বাইরে থেকে ওষুধ এনে খাবো, আমার হয়তো দুটো দিনের মতো কমে যাবে, কিন্তু আমি যদি ওখানে যাই ওই একটা ইঞ্জেকশন আমার এক মাস ব্যথা থাকে, পুরো ফালতু ভাবে এইভাবে আমি মানে গরু, আমি এইভাবে ইঞ্জেকশনটা ঢুকিয়ে দেয়।
তো তুমি যে কালকে বলতেছিলে আমারে টিটু মিটু করবা?
আমি যাবো না।
হ্যাঁ
হ্যাঁ টিটু করবো, তার সাথে আবার ইঞ্জেকশনের কি সম্পর্ক?
কি করবা? ট্যাটু কি বলে? টিটু না ট্যাটু কি বলা?
টিটু।
টিটু না, এটা ট্যাটু, ট্যাটু, ট্যাটু।
আমি যেটা বলে অভ্যস্ত আমি সেটাই বলবো। আমি বলেছি না তুই আমার কোনো কথার খুদ ধরবি না।
আর এটা শ্যাটার না, স্টার্টার, স্টার্টার।
হ্যাঁ স্যাটার ম্যাটারি চ্যাটারি চ।
আমি কি বলছি? ও নো,
ভাল লাগছে না শরীরটা, তার মধ্যে ভকর ভকর মারাচ্ছে, চুপ কর না।
চলো না, চলো না, চলো,
আমি যাবো না, না আমি যাবো না,
চলো না। আরে আমি কাজে যাওয়ার আগে তোমায় দেখিয়ে নিয়ে আসি, চলো। আমি কাজে চলে গেলে তখন আর তোমায় কে খেয়াল রাখবে বলো?
না না কমে যাবে, ও কমে, আমি ওষুধ এনে খেয়ে নেবো। দেখি অটো স্ট্যান্ডে চলে যাবো, আমি গিয়ে ওষুধ এনে খেয়ে নেবো, আমার কাজ আছে অনেক।
আমার ভালো লাগে না তো। আমি তোমাকে আমি কতবার করে বললাম যে চলো। হ্যাঁ
ভাল লাগছে না শরীরটা, আর আমি এখন যেতেও পারবো না।
তাহলে একটা কাজ করি না, ওই লেবুর জল ফল কী সব খেলে নাকি বমি টমি হয়, কি করে না?
সব খেয়েছি আমি, সব খেয়েছি।
হ্যাঁ হচ্ছে না, হচ্ছে না, হচ্ছে না।
হ্যাঁ এখন একটা ওষুধ ছিল আগে, কদিন আগে একবার হয়েছিল, ওষুধটা খেয়ে আমার বমিটা এখন হচ্ছে না, তবে আমি সকাল থেকে কিচ্ছু খাইনি এখন।
এ তুমি ঢপ মারছো, তুমি না যাওয়ার ধান্দা খালি বলতেছো যে আমার ঠিক হয়ে গেছে, এই হয়ে গেছে, তাই তো?
না না, আর পটিটাও এখন বন্ধ আছে।
এ ঢপ মাইরো না আমারে, একদম ঢপ মাইরো না, চলো।
<laughs> আমি যাব না, আমি হাসপাতালে যাব না, হাসপাতালে যাব না, আমি যাব না, আমি যাব না হাসপাতালে, না।
আরে বাবা ঠিক হয়ে যাবে তো, বলো না।
তুই তো জানিস যাই হয়ে যাক আমি হাসপাতালে যেতে চাই না।
আমি বলছি শোনো, আমি বলছি না, ওটা গ্যাসের কারণে হতে পারে, বা খাবারে কিছু পড়ে গেলেও তো হতে পারে, বলো না।
গ্যাসের ওষুধ খেয়েছি আমি, কমে যাবে।
আর যদি খাবারে কিছু পড়ে যায় তখন?
আরে বদহজম হয়ে গেছে,
আর না, যদি খাবারে কোনো পোকামাকড় পড়ে তখন?
ওটা অসম্ভব, আমি দেখে শুনেই খাই।
না তুমি দেখো, ধরো রান্না করার সময় ধরো পড়ে গেল।
তাহলে তো সবার হতো, আমার একার কেন হবে?
না এটা তো উচিত না, হয় না, চলো না, চলো।
তুই আমাকে বাইরে থেকে ওষুধ এনে দে না, জানা শরীরটা।
আমি কি বলছি, চলো না,
আমি হাসপাতালে যাব না, আমি হাসপাতালে যাব না, আমি হাসপাতালে যাব না।
চলো চলো চলো। কেন?
দাঁড়া, আমি তোকে দাঁড়া, সর সর।
কারণটা তো বলো। কি কি বলো, কি ওষুধ আছে তোমার কাছে?
অনেক ওষুধ আছে আমার কাছে, অনেক ওষুধ আছে, দাঁড়া। এই দেখ বাল ওষুধ,
হুম,
ওষুধটা তো খেয়ে ফেললাম।
খেয়ে ফেলেছো?
হ্যাঁ কিচ্ছু হবে না, তুই কর।
হ্যাঁ মিথ্যা কথা কেন বলো তুমি? হ্যাঁ
ওষুধ এই মাত্র খেলাম, এই ওই জানলা দিয়ে ফেলেছি আমি, জানলা থেকে ওই খাবার ফেললাম।
আমাকে মিথ্যা কথা বলতে হচ্ছে তো, ঠিক আছে।
তোকে মিথ্যা কথা বলছি না রে।
তাহলে একটা কাজ করি, শোনো আমি কি বলছি, আমি কি বলছি তাহলে শোনো, একটা বেফল টিকা নিই, হ্যাঁ খেয়ে নাও, তাহলে পেটটা ঠিক হয়ে যাবে।
হুম, আমাকে একটু কাঁচা হলুদ এনে দে।
কাঁচা হলুদ খাবা?
কাঁচা হলুদ, না না না, মানে কাঁচা হলুদই এনে দে, কাঁচা হলুদ খাবো, কাঁচা হলুদ দিয়ে ভাত খাবো, তাহলে কমে যাবে।
আরে আমার তো কিছু ভালোই লাগছে না, তোমার এরকম শরীরটা খারাপ, আমার সকাল দিয়ে আমার না খুব মনটা খারাপ। শোন, আমি তাহলে কাজে যাবো না আজকে, বাদ দাও।
তোর কোনো মন খারাপ নাই, তোর কোনো মন খারাপ নাই। এবার বল কেন?
কেন?
আমার শরীরটা খারাপ। হ্যাঁ, ঘরের সামনে দেখে আয়, বাসন রয়েছে, জামা কাপড় ভিজানো, এই ঘরটা এরকম। তোর এটা মনে হলো না যে আমার বউটার আজকে শরীরটা খারাপ, তাহলে আজকের দিনটা আমি একটু ওর হাতে হাতে কাজ করে দিই? তোর কিসের খারাপ লাগছে রে? দেখতেই তো পাচ্ছি আমি শরীর খারাপ, তাহলে শুধু ওষুধ দিলেই হয়ে যায়? হ্যাঁ, একটু সাথে সাথে একটু কাজ করতে হয়। দেখ আমার শরীর খারাপ, দেখ আমি কিন্তু দাঁড়িয়ে নেই, দেখ কাজ করছি।
আমি কি বলছি, চলো না শোনা।
একটা কথা বাড়া প্যাংরাস না,
তাহলে ঠিক আছে,
তুই ওষুধ আন গিয়ে যা,
তাহলে একটা ওষুধ এনে দিই, তাহলে তো ঠিক হয়ে যাবে।
দেখা যাক কি হয়। কিন্তু ইঞ্জেকশন ফিনজেকশন আমি নিতে পারবো না, ও আমার দ্বারা হবে না।